আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরগি বিক্রির পর মূলত কয়দিন পর বাচ্চা উঠানোটা সবচেয়ে নিরাপদ, এই বিষয়টি কথা বলবো। আমার যে ফার্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুরগি বিক্রি করা শেষ। আমার যে ফার্মটি দেখতে পারতেছেন এটা মূলত মুরগি ফার্মের মুরগি বিক্রি করা শেষ। এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, তারপর বাচ্চা ওঠানো। এখন কতদিন পর বাচ্চা উঠাবেন বা মুরগি ক্লিয়ার করার পরে এই বিষয়টি ধারণা আপনাদেরকে দিব। এটা মূলত ডিপেন্ড করে আপনার রোগ জীবাণুর উপর। মুরগির ফার্মে কি পরিমাণ রোগ বালাই বা রোগ জীবাণু বহন করে বা কি পরিমাণে আছে তার উপর, বা রোগবালাই ধ্বংস হতে বা নষ্ট হতে কতদিন সময় নেয় সেটার উপর ডিপেন্ড করে আসলে আপনি কতদিন পর মুরগি উঠাবেন। মুরগি সাধারণত আপনার কয়েকটা জীবাণু দ্বারা বেশি অ্যাটাক হয়। বেশিরভাগই আপনার ব্যাকটেরিয়াজনিত যে রোগটা এটাই বেশি অ্যাটাক করে। ব্যাকটেরিয়াজনিত রোগটা আবার এর বৈশিষ্ট্য হচ্ছে এই জীবাণুটা এমন একটা জীবাণু, এটা কিন্তু সহজেই ধ্বংস হয়ে যায়। কীরকম? এই জীবাণুটা যদি আপনার প্রাণীজ পরিবেশ অথবা তার বংশ বৃদ্ধি করার অনুকূল পরিবেশ যদি না পায়, সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক পরিবেশে আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে জীবাণুটা মারা যেতে পারে বা মারা যায়, মানে ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলা। আবার ভাইরাসজনিত রোগটা আপনার অনেক দিন সময় লাগে, এটা আপনার প্রায় পনেরো দিন, বিশ দিন, এক মাসও সময় লাগতে পারে। ভাইরাসজনিত রোগ যেটা, যেগুলো আছে রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু, এই জাতীয় রোগগুলা আর সাধারণত অনেক দিন সময় লাগে। আবার আমাশয়, রক্ত আমাশয় বিশেষ করে এই রোগটা একটা এমন একটা রোগ যে রোগটাও আপনার অনেক সময় লাগে, পনেরো দিন, বিশ দিন এরকম সময় লাগে রোগটা পরিপূর্ণ ফার্ম থেকে চলে যাওয়ার জন্য। তো তাহলে আর একটা বিষয় হচ্ছে, অনেকে বলতে পারেন তাহলে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে সবগুলো যদি ধ্বংস করে ফেলি তাহলে তো আর কোনো সমস্যা নাই, মুরগি বিক্রি করার চার পাঁচ দিনের ভিতরে ওঠানো যায়। দেখেন জীবাণু জীবাণুনাশক আপনি যদি স্প্রে করেন, দেখেন আপনার ফার্মের ফ্লোর থেকে শুরু করে চাল পর্যন্ত অনেক ব্যাপার স্যাপার থাকে, আপনার সুতা থাকে, নেট থাকে, আর কাপড় থাকে, পর্দা, বিশেষ করে পর্দা থাকে, তার থাকে, বোর্ডার থাকে, বাতি থাকে, অনেক কিছুই থাকতে পারে, জুতা থাকে। আসলে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার ওইভাবে জীবাণুনাশক স্প্রে করা সম্ভব হয় না। বা দেখা গেছে যে আপনি ফার্মে করলেন, হয়তো ফার্মের একটু দূরে কোথাও বা যেখানে অনুকূল পরিবেশে ব্যাকটেরিয়া অথবা ভাইরাস রোগগুলা জীবাণুগুলা থাকতে পারে, ওই জায়গায় হয়তো স্প্রে করলেন না, বিভিন্ন মাছি বা পাখির মাধ্যমে এগুলা ছড়াইতে পারে। তো এরকম হতে পারে। এটা যদি অ্যাকচুয়ালি প্রাকৃতিকভাবে যদি ধ্বংস না হয় জীবাণুগুলা, ব্যাকটেরিয়া অথবা ভাইরাস যেটাই বলেন, এগুলো যদি প্রাকৃতিকভাবে নষ্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জীবাণুটা পরবর্তী সেটে বহন করতে পারে। সেই প্রাকৃতিকভাবে মানে ধ্বংস হওয়ার জন্য যে ন্যূনতম সময়টা, এই সময়টা আপনাকে দিতে হবে। সেটা কীরকম, সকল প্রকার ব্যাকটেরিয়া আপনি মুরগি বিক্রি করার পরে, পরিষ্কার করার পরে চুন, ব্লিচিং এগুলা দেওয়ার দিন থেকে শুরু করে আপনি সর্বনিম্ন সাত দিন পর্যন্ত রাখতে পারেন। অর্থাৎ সাত দিন যদি আপনি কোনো বাচ্চা না তুলেন, সেটা আপনার জন্য সেফ থাকবে। এটা শুধু ব্যাকটেরিয়াজনিত রোগের ক্ষেত্রে, ব্যাকটেরিয়ার যে জীবাণুগুলা এগুলার ক্ষেত্রে। আবার যদি ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে চিন্তা করেন, সেক্ষেত্রে আমি বলবো ভাইরাসজনিত রোগে অ্যাটাক করলে মিনিমাম একটা এক মাস আপনার শেড গ্যাপ রাখতে হবে। আর যদি বিভিন্ন প্রকারের জীবাণু দিয়ে আপনি পরিষ্কার করেন, রেগুলার বেসিসে জীবাণু স্প্রে করেন, সেক্ষেত্রে হয়তো বা পনেরো বিশ দিন পরে আপনি মুরগি ওঠাতে উঠালে আপনার রিস্ক মোটামুটি ফ্রি থাকতে পারে। তো এইরকম আবার আমাশাও ভাইরাসজনিত, বিশেষ করে রক্ত আমাশাটা ভাইরাসজনিত রোগের মতো, এটা সহজে ফার্ম থেকে যায় না। এগুলাও যদি আপনি ধ্বংস করতে যান, সেক্ষেত্রে সময় লাগবে, মিনিমাম পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। তো পরবর্তীতে একটা ভিডিও দিব আসলে ভাইরাসজনিত রোগগুলা বা কিভাবে জীবাণুনাশক করে স্প্রে করে আপনার ক্লিন করতে পারেন বা জীবাণুগুলো ধ্বংস করতে পারেন, তার একটা ভিডিও পরবর্তীতে দেবো। আজকে এই বিষয়টি নিয়ে কথাবার্তা যেটা বলতেছি সেটা নিয়ে আলোচনা করতেছি করি। তো এভাবে আপনার মিনিমাম একটা টাইম পিরিয়ড দিতে হবে আপনাকে। ব্যাকটেরিয়া আপনার যদি আপনি মুরগি যেগুলা বিক্রি করছেন ওগুলা যদি তেমন ওই রকম কোনো রোগবালাই না হয়, ব্যাকটেরিয়া ভাইরাসজনিত রোগ বা রক্ত আমাশা যদি অ্যাটাক না করে, সেক্ষেত্রে আপনি চুন দেওয়ার দিন থেকে, মানে অর্থাৎ মুরগি ফার্মে পরিষ্কার করার পরে চুন দেওয়ার দিন থেকে আপনি সাত দিন পরে বাচ্চা তুলতে পারেন। চুন দিবেন এই কারণে, চুন ব্লিচিং দিলে মুরগি ফার্মের যে মুরগির যে একটা গন্ধ, ওই গন্ধটা আর থাকে না, চুন ব্লিচিংয়ে চলে যায় এবং যে ব্যাকটেরিয়াগুলা থাকে মুরগি ফার্মে ওগুলা মূলত অধিকাংশই ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রে চুন ব্লিচিং দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি আপনার ভাইরাসজনিত রোগ বা রক্ত আমাশা যদি অ্যাটাক না করে, সেক্ষেত্রে আপনি সাত দিন পরে মুরগি উঠাবেন, আপনার সমস্যা হবে না। আর যদি আপনার পসিবল হয়, আপনি যদি বছরে পাঁচ থেকে ছয়টা সেট করেন, সেই ক্ষেত্রে আপনার দেখবেন অর্থাৎ মুরগির ফার্ম মিনিমাম বিশ দিন বা এক মাস করে গ্যাপ গ্যাপ রাখবেন, সেক্ষেত্রে আপনার মুরগির রেজাল্টও ভালো হবে এবং রোগবালাই কম হবে। এর কারণ কি, ওই যে বললাম যে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, অনেক ব্যাকটেরিয়া আছে আপনার, হয়তো আমি তিন দিন বললাম বা সাত দিন বললাম, অনেক ব্যাকটেরিয়া আছে যে ও জীবিত থাকার অনুকূল পরিবেশ যদি আপনার ফার্মে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু লং টাইম পর্যন্ত জীবিত থাকবে। সেই ক্ষেত্রে যদি আপনি মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস পরে মুরগির ফার্মে মুরগি তুলেন, সেক্ষেত্রে জীবাণু কোনোভাবে আর বেঁচে থাকতে পারে না। আপনার পরবর্তী যে বাচ্চাগুলো আসবে সেগুলো ভালো একটা পরিবেশ পাবে এবং পূর্ববর্তী যে মুরগির গন্ধ বা মুরগির যে ভাবসি একটা ইয়ে ফ্লেভার আসে, ওইটা আর পাবে না। মুরগির ফার্ম নতুনের মতো থাকবে এবং কি অনেক ভালো রেজাল্ট আসবে বা মুরগির কোনো অসুখ বিসুখ হবে না। তো এরকম সম্ভাবনা থাকে। আর আমরা যারা বাণিজ্যিক আকারে মুরগি পালন করি, বছরে আট থেকে নয়টা ফার্ম করি, সেক্ষেত্রে দেখা গেছে অতদিন আমাদের ইয়া টাইমটা গ্যাপ রাখা পসিবল হয় না। সেক্ষেত্রে দেখা গেছে আমরা সাত দিন পরে মুরগি উঠাই। সাত দিন পরে মুরগি উঠাইলে কিছুটা প্রবলেম থেকে যায়, হয়তোবা খুব দ্রুত ঠান্ডা চলে আসে, ঠান্ডার ভাব আসে বা পায়খানার সমস্যাজনিতগুলো প্রবলেম মানে হয়ে থাকে। তো এই বিষয়গুলা আপনি যদি মুরগির ফার্মে অনেক গ্যাপ রাখেন অনেক দিন, সেক্ষেত্রে এগুলো পাবেন না। আর যদি আপনি সর্বনিম্ন সাত দিন গ্যাপ রাখতে চান, সেক্ষেত্রে মোটামুটি আপনি সেফ থাকতে পারবেন। তো সর্বোপরি আবার বলতেছি যে ভাইরাসজনিত রোগে যদি আক্রমণ করে, সেক্ষেত্রে আপনার মিনিমাম বিশ থেকে এক মাস এবং কি রেগুলার বেসিসে জীবাণুনাশক স্প্রে করতে হবে। আর মুরগি ফার্মে যদি এমনি কোনো সমস্যা না থাকে, মুরগির যেগুলো বিক্রি করছেন ওই মুরগিগুলো যদি ভালো কন্ডিশন থাকে, সেক্ষেত্রে আপনি চুন ব্লিচিং দেওয়ার সাত দিন পরে বাচ্চা তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনি নিরাপদ। এই হচ্ছিল আজকের ভিডিও। তো যদি আপনাদের এখানে কোনো পরামর্শ বা প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।